নমস্কার, আমি টিয়া। আমার নতুন একটা ব্লগে স্বাগত বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। এখন প্রায় কটা বাজে? দেড়টা, হ্যাঁ 1:30 মনে হচ্ছে, হ্যাঁ দেড়টার মতো বাজে। দাঁড়াও একটু দেখে নেই, দেখে নিলে ভালো হয়। দেখি দাঁড়া, হ্যাঁ তো আরও 1 মিনিট বাকি থেকে গেছে 1:30 বাজতে। দেখো গাইস, রেডি সেডি হয়ে আমি কোথায় যাচ্ছি। যেখানে যাচ্ছি তোমাদেরকে নিয়ে সঙ্গে যাচ্ছি। ছেলে, আমি, বোন সবাই যাচ্ছি। কি করতে যাচ্ছি না করতে যাচ্ছি তোমরা প্লিজ পাশে থেকো, সঙ্গে থেকো, ভিডিওটাকে স্কিপ করো না বন্ধুরা। আমি তোমাদের সঙ্গে যাই করি না কিছু করি, যেখানে পসিবল ক্যামেরা অন করা বা যেখানে ক্যামেরা অন করার দরকার সেইখানেই আমি অন করি। না হলে আমি তোমাদেরকে সঙ্গে না নিয়ে গেলে আমার মনে হয় শান্তি হয় না, গিলটি ফিলিং হয়। তাই তোমাদের সঙ্গে সবটুকু শেয়ার করতেও ভালোবাসি। আর সবটুকু না শেয়ার করলেও আমি আমার মাইন্ড ফ্রেশ করতে পারি না। দেখো এই যে বিড়ালটা যাচ্ছে, দেখো এটা আমার একজন কাকুর বাড়ির বিড়াল। আমরা এসছি বলে আমাদের সঙ্গে সঙ্গে তাকে আবার বললাম যা যা বাড়ি যা, তোর জন্য খাবার আনবো। আর এই বলতে বিড়ালটা পালিয়ে যাচ্ছে। তাই চলো একবার যাওয়া যাক, কোথায় যাচ্ছি। দেখো এইখানে চলে এসেছি। তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝেই গেছো আমি যে কোথায় এসেছি। কোথাও একটা খেতে এসেছি গাইস, মোসব খেতে এসেছি। দেখো মোসব খেতে এসেছি, তাই হাসাহাসি করছি, ফুচকামি করছি, সবাই ইয়ার্কি করছে। আর আমি তো একটু ভিডিও করি বলে ওই সাইডে কাকুগুলো রান্না করছে, বলছে আমাদের ভিডিওটা উঠবে তো না উঠবে না রে, এরকম বলে ইয়ার্কি করছে গাইস। আমি তার জন্য সবটুকু শেয়ারও করছি, তোমাদের সঙ্গে গল্পও করছি। আর এইখানে যে কতগুলো ভাই দাদা দাঁড়িয়ে আছে, বলছে তুই আমাদের একটু ক্যামেরা করছিস? আমি বলছি অবশ্যই করব, যে পছন্দ করে না তার করব না, আর যে পছন্দ করে অবশ্যই তার ভিডিও করব। এই দেখো আমাদের প্রথমে খবর কাগজ দিয়ে দেওয়া হয়ে গেল। গ্রামে এরকমই উৎসব টুৎসব হলে আমাদের এরকমই খাওয়া দাওয়া হয়। প্রথমে আসন দিয়ে দেয়, তারপরে এই যে দেখছো খবর কাগজ বড় বড় করে একটা করে খবর কাগজ দিয়ে দেয়, তার উপর শাল পাতা না হলে এমনি কোনো কাগজের পাতা দিয়ে দেওয়া হয়, তারপরে প্রসাদ খাওয়া হয়। এটা আমাদের গ্রামের রিচুয়াল বলছি, জানি না আমি তো গ্রামে থাকি, তাই গ্রামের রিচুয়ালটা বেশি মানি। আর গ্রামের রিচুয়ালটা কী হয় না হয় তোমাদের সঙ্গে তুলে ধরারও চেষ্টা করি। তাই গ্রাম্য মতে আমি ভিডিও সবটাই দেখবে, আমার সব কিছু আছে এই চ্যানেলে, সব কিছু আমি সবটুকু গ্রামের যা কিছু যে সবটুকু আমি শেয়ার করছি গাইস। যদি আমার ভালো লাগে, তোমাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটা please like comment share subscribe করতে ভুলো না, পাশে থেকো। আর কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবো। বাড়ির ছোটো মেয়ে বউ মানে কি মেয়ে বোন হিসেবে ক্ষমা করে দিও বন্ধুগণ। যদি আমার আরও এরকম নতুন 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 ভিডিও তোমরা দেখতে চাও, কমেন্টে জানাবে। অনেকে আমার ভালো ফ্রেন্ড আছে, আমাকে অনেক অনেক মিষ্টি মিষ্টি কমেন্ট করে যে তুমি মানে তুমি যাই করো সেইগুলোর ভিডিও দাও। অ্যাকচুয়ালি আমিও চেষ্টা করি গাইস সবটুকু সেইটুকুর ভিডিও দেওয়ার জন্য। যদি আমার এই ভিডিও ভালো লাগে থাকে প্লিজ কেউ স্কিপ করো না। প্রথমে দেখলে তো খবর কাগজ, তারপরে দিয়ে তার উপরে পাতা দিয়ে দিয়েছে, তারপর জল দিয়ে দিল, জল টল ধুয়ে এবার নুন পড়ে গেল, এরপর শাক ভাজা চচ্চড়ি সব পড়বে। দেখতে থাকো, পাশে থাকো। এখন এই পর্যন্ত, টাটা, বাই।